আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাইটে ছাদ ঢালাই হচ্ছে। এই যে যে দুইজন ব্যক্তি পাট্টাটা মারছে, এটা হচ্ছে বড় পাট্টা এবং এটা স্টিলের হয়। এটা দিয়ে ছাদের উপরিভাগ উপরিভাগগুলো
আর এই
এ রাকিব, একটা মাল দিয়েছে ছোট করে।
সারফেস সুন্দর করার জন্য এগুলো করা হয়। আর একটা আছে হ্যান্ড পাট্টা।
লেভেল লেভেল কি সুতা ধরে ধরে চেক করছেন না?
এই হ্যান্ড পাট্টা দিয়ে কলামের ভিতরে এবং কলামের চারিপাশে বা মানুষের চল পায়ে চলার জায়গাগুলো
হ্যাঁ, সুতো ধরে পায়ে একদম সুতো ধরে পায়ে করে নিয়ে তারপরে এমনি সুতো ধরে নিলাম।
সাত যেন আপ ডাউন থাকে না, ঠিক আছে?
সমান করা হয়।
আশা করি ইনশাল্লাহ হবে না,
হ্যান্ড পাট্টা দিয়ে মূলত লাস্ট ফিনিশিং দেওয়া হয়।
আর কালকে এই পাশ বাদ দিয়ে দেবেন, কলামের জায়গা বাদ রেখে রেখে বাদ দিয়ে দেবেন,
আর স্টিলের পাট্টা দিয়ে আপনার ভাইব্রেটার মারার পরে স্টিলের পাট্টা দিয়ে এগুলো সমান করা হয়,
মানে গুলা মোলা কোনো কিছু দেবে না,
দেওয়ার দরকার নেই।
আর হ্যান্ড পাট্টা দিয়ে ফিনিশিং দেওয়া হয়।
শুধু চারিপাশ গাইতে দিচ্ছে, গাইতে পানি হবে।
এটা হচ্ছে আমাদের দেশে প্রচলিত
হ্যাঁ, ওই যে যে গাঁথনিটা হবে আগে এটা
হ্যাঁ,
পদ্ধতি এবং এই পদ্ধতিতেই Ninety nine percent বিল্ডিংয়ের
গ্রেডিং দিয়ে তারপরে একই বসিয়ে দেবেন একবার, মানে এটা আপনার layout outside.
পাঁচ ইঞ্চি করে
কাজ
হ্যাঁ,
লাগলে লাগলে তুমি
করা হয়।
ওই পিলারের জায়গাটা ঘিরে রাখবেন,
ভালো থাকবেন। সালাম আলাইকুম।
মানে এই গাঁথনিটা পরে আপনি আর খুলবেন না, শুধু পিলারের জায়গাটুকু সোজা করে দেবেন পরে, কারণ আপনার সব গাঁথনি আউট দেয় না। এরকম খোয়া খোয়া দেখা যাচ্ছে কেন? বালি কি বেশি দিতেছেন না?
না তিন এক মাল দাও
এটা এটা একটু কেটে নেবেন ভালো করে, হ্যাঁ কেটে নিয়ে ভালো করে গ্রেডিং, মোটা গ্রেডিং দেবেন।
নিবানে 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 ওই যে শান্তি যাবে না তখন আমরা তার হ্যাঁ এইসব গুলা দিয়ে দেবো, বালতিগুলো আছে
ওই খেয়ে আবার আসে, এসে আসার পরে এই এগুলো কেটে ভালো গ্রেডিং দিয়ে নেবেন। এই যে দুইজনের একজনও নেই,
আছে
কিটা আছে?
নেই বড় কোনো।
ও, সমস্যা নেই। বাসায় ঢুকবো তখন গেলাম যে আসে দেখে যায় একবার।